ভাইয়া পড়তে বসবি না? আরে দাঁড়া, তোর একটা ব্যবস্থা করছি। ভাইয়া বাবা কিন্তু পড়তে বসতে গেল। আরে
अभी बताता है भाई।
अब अब तू गया बेटा।
জি ভাই, বাড়িতে মেহমান এসেছে। মামনি, মিথিলা।
জি বাবা।
মেহমান আসছে, গিয়ে নাস্তা নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, এই তো সুযোগ, ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। ভাইয়া বাড়িতে মেহমান এসেছে, বাবা নাস্তা নিয়ে আসতে বললো।
আরে ধুর, যখনই একটু ফোন দেখি তখনই একটা না একটা ঝামেলা হাজির হয়, যত সব।
সারাদিন বসে বসে ফোন টিপা। দাঁড়া, তোমার ফোনের ব্যবস্থাই করছি।
আঙ্কেল।
জি।
মেহমান এসেছে বাড়ি, নাস্তা দেন।
এই নাও।
এই নাও নাস্তা। আরে আমার মোবাইল কোথায়?
কি হলো রে?
আরে আমি এখানে মোবাইল রেখে গেলাম।
আরে এখানে রেখে যাসনি, দোকানে গিয়েছিলে হয়তো বা ওখানে ভুল করে রেখে চলে এসেছি।
হতেও পারে, তাড়াতাড়ি যাই। আঙ্কেল, আমি কি আমার মোবাইল এখানে রেখে গেছি?
না না, তোমার ফোন তো দেখিনি। তাছাড়া দোকানে কত কাস্টমার আসে যায়, কেউ যদি হাতে করে নিয়ে যায় আমি কিভাবে ঠিক পাবো বলো?
তাহলে আমি এখন কি করি? আপু আপু।
আরে আরে কাঁদিস না।
আপু মোবাইলটা পেলাম না।
আরে পরীক্ষার আর এক সপ্তাহ আছে, ভালো করে পড়াশোনা কর। পরীক্ষার পরে টাকা জমিয়ে আর একটা ফোন কিনে নিস।
আচ্ছা ঠিক আছে।
হুম হুম, যাই ফোনটা বিক্রি করে আসি। এ ভাই দাঁড়াও।
কি আপু?
ফোনটা কিনবেন?
ফোনটা তো নতুন, আশেপাশে তো কারো দেখছি না। পাঁচ হাজার টাকা দেওয়া যাবে।
ছোট মানুষ হতে পারি, পাগল না। আপনি আমাকে চোদ্দ হাজার টাকা দেন, ফোন দিয়ে দিচ্ছি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, এই নাও।
ঠিক আছে যান।
ভালো হলো।
বন্ধুরা, তোমার ভাই ওকে পড়াশোনা না করে খালি গেম খেলে, ওর মোবাইলটাও এরকম ভাবে সরাই ফেলো। আর এই ভিডিওতে তাড়াতাড়ি লাইক করে দাও।